নমস্কার বন্ধুগণ, অনেকদিন পর nashipur ব্রিজের আপডেট দেওয়ার জন্যই ব্রিজের গোড়ায় এসেছি। সিআরএস পর্যন্ত nashipur azimganj rail প্রজেক্টের কাজ যেরকম দুমদাম গতিতে চলছিল, মনে হচ্ছিল যেন দু এক সপ্তাহের মধ্যেই এই লাইন দিয়ে প্যাসেঞ্জার ট্রেন চলবে, কিন্তু দেখা যাচ্ছে ছ মাস হয়ে গেল, এখনও পর্যন্ত এই লাইনে প্যাসেঞ্জার ট্রেন দেওয়া হলো না। তবে কিন্তু মালগাড়ি মাঝে মধ্যেই চলছে এবং চার দিন আগে nashipur ব্রিজ হয়ে একটা আর্মি স্পেশাল ট্রেনও ছুটলো, কিন্তু কেন এই লাইনে প্যাসেঞ্জার ট্রেন দেওয়া হচ্ছে না সেটা রেল কর্তৃপক্ষই জানে। তবে লাইন যখন রেডি, ট্রেন চলবেই। সেটা পর্যবেক্ষণ করার জন্য এখানে আসা, এখানে এসে যা দেখলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা সকলেই জানি nashipur ব্রিজের কাজ পুরোই কমপ্লিট, কিন্তু এখানে এসে জানতে পারি কিছু কাজ বাকি রয়েছে। ওনাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম এখানে যেসব মেটেরিয়ালস পড়ে রয়েছে সেগুলো ব্রিজের কাজেই লাগবে। এখন মনে হচ্ছে এই কারণেই কি প্যাসেঞ্জার ট্রেন দেওয়া হচ্ছে না, সেটা রেল কর্তৃপক্ষই জানে। তবে আমার মনে হয় এই লাইনের কাজ সমস্ত স্টেশনেই কম বেশি চলছে। প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বাড়ানো থেকে শুরু করে শেড নির্মাণ, ইন্টারলকিংয়ের বিল্ডিং নির্মাণ, এই সমস্ত কাজ ক্যালকাটা ডিভিশনের সমস্ত স্টেশনেই কম বেশি চলছে।
একদম থেমে নেই, টুকটাক কাজ চলছে, দেখতেই পাচ্ছেন গ্যাস কাটা। আচ্ছা, ব্রিজের ওপর নিয়ে যাচ্ছে কি করে এগুলো?
এখন নিয়ে যায়নি।
ও, এখনও নিয়ে যাওয়া হয়নি তো, এখনও কাটা কাটার কাজটাই চলছে। হয়ে যাওয়ার পর ওপরে উঠবে নাকি? ওই সব জায়গা দিয়ে হয়তো উঠবে,
মাল এখন ফিটিং করবো, মাল যখন বানানো হবে তারপর বানিয়ে পর তারপর লাস্ট নিয়ে যাবো।
তারপরে লাস্টে। আচ্ছা আচ্ছা, সমস্ত বীজেই বীজেই কাজে লাগবে, বীজের ওপরেই লাগবে।
হ্যাঁ, উপরে ওটা ওরা হাইট
ওপর হুম, ওপরে একটা রাস্তা হবে। আচ্ছা, ও nashipur ব্রিজের গোড়ায় এই যে আন্ডারপাস, আন্ডারপাসের পাশেই এখানে যে মেটেরিয়ালসগুলো পড়েছিল, এই মেটেরিয়ালসগুলো এখন ছোট ছোট অংশে কাটা হচ্ছে, কেটে আবার ওই ব্রিজের ওপরে কাজ লাগানো হবে।
ওই সাহেব টাহেব পেরে যাবে।
তার জন্যেই এই মেটেরিয়ালসগুলো কেটে আবার তোলা হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন,
ওইটা রাখেন, ওইটা দিন, ওইটা দিন, ওইটা দিন, হ্যাঁ দিয়ে দিন, দিয়ে দিন।
এই যে এদিকেও অনেক যন্ত্র, ছোট ছোট অংশ মেটেরিয়ালস পড়ে রয়েছে। এইগুলো আবার নিয়ে যাচ্ছে। এখানেও দেখছেন এগুলো পিস পিস করে এখানে কাটা হয়েছে। এখানেও অনেক মেটেরিয়ালস পড়ে রয়েছে। গ্যাস কাটার দিয়ে দেখতে পাচ্ছেন যত মেটেরিয়ালস পড়ে রয়েছে, এই মেটেরিয়ালসগুলো এই ব্রিজের ঠিক নিচেই এখানে গ্যাস কাটার দিয়ে কাটা হচ্ছে। আমি এখন এসেছি এই nashipur ব্রিজের কাছেই। nashipur ব্রিজের কাছেই যে আন্ডারপাসটা আছে, আন্ডারপাসের পাশেই দেখতে পাচ্ছেন অনেক যন্ত্রাংশ পড়ে রয়েছে। এই যন্ত্রাংশগুলো গ্যাস কাটার দিয়ে কাটা হচ্ছে। nashipur ব্রিজের কাজ একবারেই থেমে নেই, টুকটাক কাজ চলছে, তবে দেরি হচ্ছে। এই nashipur ব্রিজের ওপর দিয়ে প্যাসেঞ্জার ট্রেন চলবেই, কিন্তু কবে চলবে সেটাই দেখার। এই মাঝে মধ্যে কিন্তু এই লাইন দিয়ে মালগাড়িতে যাচ্ছেই, স্পেশাল ট্রেনও এই কদিন আগে একটা স্পেশাল ট্রেন গেছে। মাঝে মধ্যে কিন্তু এই লাইন দিয়ে ট্রেন চলাচল করছে, কিন্তু কবে নাগাদ এই লাইন দিয়ে প্যাসেঞ্জার ট্রেন চলবে সেটাই দেখার। খুব শীঘ্রই আশা করা যাচ্ছে এই ট্রেন এই লাইন দিয়ে প্যাসেঞ্জার ট্রেন চলবে, কেননা যেসব স্টেশনগুলো যে ছোট ছোট আছে সেই স্টেশনগুলো কিন্তু বড় করার কাজ চলছে। সব মিলিয়ে যেসব কাজগুলো বাকি আছে টুকটাক করে কাজ এগাচ্ছেই। অনেকদিন পর আবার এসেছি এই nashipur ব্রিজের কাছে, current আপডেট কী আছে সেটাই দেখানো। এখনকার কারেন্ট আপডেট বলতে এখানে nashipur ব্রিজের কাছাকাছি দেখতেই পাচ্ছেন ওই কিছু অনেক মেটেরিয়ালস এসেছে, এগুলোকে ছোটো ছোটো অংশে মেজারমেন্ট করে গ্যাস কাটার দিয়ে কাটা হচ্ছে। অংশগুলোকে আবার কেটে ভ্যানে করে এক সাইডে নিয়ে যা রাখা হচ্ছে, সেগুলো একসঙ্গে এদিকে ব্রিজের ওপর তুলে এনে সেগুলো সেটিং করা হবে। যখন এই সেটিংগুলো হবে তার আপডেটও আপনাদের সামনে নিয়ে আসবো। এক মাস দেড় মাস আগে আপনাদের দেখিয়েছিলাম ব্রিজের ঢুকতেই দুই সাইডে যে একটা গার্ডওয়াল দেওয়া হচ্ছিল, সেই গার্ডওয়ালগুলো এখন গাঁথনি করে প্লাস্টার রং করে দুই সাইডেই করা কমপ্লিট হয়ে গেছে। এগুলো মেন করার মেন কারণ হচ্ছে এই যে পাথরগুলো দেখছেন সাইডে যাতে নেমে না যায়, তার জন্যে এই গার্ড। ওদের কাছে যা শোনা গেল ওই যে মেটেরিয়ালসগুলো ব্রিজের অংশেই লাগানো হবে, কোথায় লাগানো হবে সেটা দেখার, সেটা কোথায় লাগানো হবে সেটাই দেখার। পরবর্তী যে কাজগুলো হবে তার আপডেটটাই আপনারা বুঝতে পারবেন কোথায় ওই মেটেরিয়াল ইয়েগুলো লাগানো হচ্ছে।
এখন গঙ্গা নদীতে দেখতে পাচ্ছেন প্রচুর জল, ভরপুর জল, নিচ দিয়ে গঙ্গা বয়ে চলেছে। আমি murshidabad সাইড থেকে এখন azimganj সাইডে গিয়ে দেখি যে ওইদিকে কি কাজ হয়েছে। হাঁটতে হাঁটতে nashipur ব্রিজ পার করে azimganj সাইডে প্রায় শেষ পজিশানে চলে এসেছি। এখন azimganj সাইডে কিছু নতুন কিছু কাজ হয়েছে কিনা সেটা আপনার সামনে দেখাবো বলে। এদিকেও গার্ডওয়াল হবে, দেখতেই পাচ্ছেন। এদিকেও দেখতে পাচ্ছেন দুই সাইডেই এদিকে গার্ডওয়াল দেওয়া হয়ে গেছে, যাতে পাথরগুলো এইদিকে পাথরগুলো যাতে না বেরিয়ে এই বাইরে বেরিয়ে না আসে, তার জন্যে এই গার্ডওয়ালটা দেওয়া হয়েছে। এদিকেও হয়েছে, আবার ওই সাইডেও দেওয়া হয়েছে। প্লাস্টার হয়ে গেছে, কিন্তু রং করাটা বাকি আছে। murshidabad সাইড এবং azimganj সাইড দুদিকেই গার্ডওয়াল হয়ে গেছে। এটা এখন আমি আমি রয়েছি এখন azimganj সাইডে। এই যে ব্রিজের পজিশানটা দেখেই বুঝতে পারছেন, এটা azimganj সাইডে। এই যে ব্রিজ azimganj সাইডে এবং murshidabad সাইডে দুদিকেই এই যে ব্রিজের গোড়াতে গার্ডওয়াল লাগানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার যে টুকটাক মেটেরিয়ালস এসেছে, মেটেরিয়াল প্রচুর মেটেরিয়ালস পড়ে রয়েছে আজ murshidabad সাইডে, সেই মেটেরিয়ালসগুলো ব্রিজের কিছু কিছু অংশে হয়তো কোথায় লাগানো হবে সেটা আমার জানা নেই, তার আপডেট আপনাদের দিয়ে দেবো কোথায় লাগানো হবে। সেগুলো টুকটাক ছোটো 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 খণ্ডে কাটা হচ্ছে এবং সেগুলোকে রাখা হচ্ছে। এটা ব্রিজের কাজেই লাগানো হবে, ব্রিজের কোথায় লাগানো হবে সেটা তার আপডেট আপনারা পেয়ে যাবেন। nashipur ব্রিজের এই সাইডটা হচ্ছে কুর্মিতলার গেটের দিক সাইড, murshidabad সাইড, আর এই সাইডটা এই যে nashipur ব্রিজ। nashipur ব্রিজের এখন দেখতে পাচ্ছেন সিগন্যাল ইয়েলো কালার হয়ে আছে। আর এই সাইডে অনেক মেটেরিয়ালস পড়ে রয়েছে, এই যে মেটেরিয়ালসগুলো।
nashipur ব্রিজের ওপর ভিডিও আগে হামেশাই বানাতাম, কারণ তখন কাজের গতি অনেক বেড়ে গিয়েছিল। কাজ দেখে মনে হচ্ছিল যেন এক আধ সপ্তাহের মধ্যে এই লাইন দিয়ে ট্রেন চলবে, কিন্তু ব্রিজ উদ্বোধন হয়ে যাওয়ার পর থেকে এখানে সেরকম কোনো বিশেষ কাজের আপডেট ছিল না, তাই আমাদের এখানে আসতে ইচ্ছেই করে না। তবে এই লাইনে যাত্রীবাহী ট্রেন চলাচল নিয়ে অনশন বিক্ষোভ দেখানো হলো, কিন্তু তাতেও কোনো ফল হলো না। তবে রেলের চিন্তাধারা আলাদা। ওনারা যখন এত টাকা খরচা করে এই লাইন তৈরি করেছেন, অবশ্যই একদিন না একদিন এই লাইনে যাত্রীবাহী ট্রেন চালাবেন। আমাদের ধৈর্য ধরতে হবে। কেমন লাগলো আজকের এই আপডেট? ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগির নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য বাই।